নমস্কার বন্ধুরা, আমার রয় রান্না ক্ষয় খাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দুপুরের থালি মানে দুপুরের যা রান্না হয়েছে আমার সেইগুলো নিয়ে এসেছি। তো আমরা খাবো এখন সবাই মিলে। এই সুযোগটা হয় না প্রতিদিন, যেহেতু আজকে আমার হাজবেন্ড বাড়ি থাকে মানে থাকবেন, তো তাই জন্য আর কি আমরা সবাই মিলে একসাথে খাবো বলে আজকে ভিডিওটা করলাম। তো দেখুন আগে আপনারা আমি কি কি রান্না করেছি আজকে। তো এই দেখুন বন্ধুরা, ফার্স্টে ভাত দেখাই। এই যে ভাত করেছি আমি, আর আছে এখানে ছেঁচি শাক ভাজা, ছেঁচি শাক ভাজাটা আছে। আর আছে হচ্ছে এখানে উচ্ছে ভাজা আর কাঁকরোল ভাজা একসাথে ভেজেছি। তো আমার ছেলে খুব একটা খেতে পছন্দ করে না উচ্ছে, হ্যাঁ, তো যার জন্য আমি খুব একটা বেশি ভাজিনি, একবারই তো খাবো দুজনে। আর এখানে আছে মটন আছে, আর এখানে আছে আপনার ডুমুর আছে। ডুমুরটা মা করেছে, আমার মা করে দিয়েছে। এখানে স্যালাড আছে, আর আছে আমার বোন ইলিশ মাছ পাতাই করেছিল, তো আমার জন্য এক পিস রেখে দিয়েছে, তো সেইটা আছে। লেবু আছে, আর আছে হচ্ছে আপনার পেঁপের চাটনি, মানে যেটাকে পেপার চাটনি বলে, সেই চাটনি বানিয়েছে আমার ছোট বোন, তো ওইটা আছে। তো বন্ধুরা আমি ভাতটা বেড়ে নিচ্ছি আগে। ভাত বাড়বো, বেড়ে তারপরে ওদের গুছিয়ে নিয়ে তারপরে ডাকতে হবে, আগে এসে কেউ বসবে না। ভাবি আসনগুলো নিয়ে চলে আসবি। একটু দেরি হয়ে গেল, কারণ সকালবেলা ছেলে স্কুল গেল, স্কুল থেকে আসলো, এবার আমরা খেয়ে নেবো, ও আসেনি এখনও, তো তার জন্য দেরি হয়ে গেল। আর হাজব্যান্ডও ব্যাংকে গেছিলেন একটু কাজে, তো সব মিলিয়ে দেরি হয়ে গেল আজকে খেতে। আমার ছেলে এই ছোটো থালায় কাঁসার থালায় ছাড়া খেতে চায় না, খেতে পছন্দ করে না, তো যার জন্য ওর কাঁসার থালা ওকে দিলাম। ওগুলো নিয়ে চলে আয়। এবার আমি উচ্ছেটা দিয়ে দেবো। বাবু উচ্ছে খাবি? উচ্ছে খাবে না, তো হাজব্যান্ডকে দেবো। আর কাঁকরোল ভাজা একটু উচ্ছে খা না বাবা, গরমে উচ্ছে খাওয়া ভালো। না না করে যাচ্ছে। তো একটু কাঁকরোল ভাজার উচ্ছে দিয়ে দিলাম, আর বাকিটা আমি নিয়ে নেবো, খাবে না যখন, জোর করে লাভ নেই। আর শাকটা দেবো, শাক ভাজাটা দিয়ে দিলাম। তো এই যে লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা একটা করে, স্যালাডটা দিয়ে দিই।
আর দেবো ডুমুর, চিংড়ি মাছ দিয়ে ডুমুর করেছিল মা, আর মা এগুলো খুব ভালো বানায়। তো ডুমুরটা দিয়ে দিলাম, বাকিটা আমি নিয়ে নেবো। এই যে তো আর একটা জিনিস নেবো, সেটা হচ্ছে বন্ধুরা কাসুন্দি। এই যে কাসুন্দি, গরমকালে শাক দিয়ে কাসুন্দি দিয়ে তো দারুণ লাগে, তো কাসুন্দিটা নিয়ে নিলাম। তুমি নেবে একটু? একটুখানি। তো খাওয়া স্টার্ট করে দিয়েছি হাজব্যান্ড, ছেলে খাচ্ছে, এবার আমি খাবো। তো খাই বন্ধুরা।